বর্ষা ঢোকার পর থেকেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে লাগাতার বৃষ্টিপাতের দেখা মিলেছে। জলমগ্ন পরিস্থিতিও অনেক জায়গাতে আমরা লক্ষ্য করেছি। এবারে বৃষ্টিপাতে কিছুটা খামতি দেখা যেতে পারে, তবে এখনও ঘূর্ণাবর্ত যেহেতু রয়েছে তাই বৃষ্টিপাতের পুরোপুরি বন্ধ হওয়ার চান্স নাই। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হবে, অনেক জায়গাতেই পরিস্থিতি বদল থাকলেও উত্তরবঙ্গে বিপদ বাড়তে চলেছে। রেড অ্যালার্ট জারি করতে বাধ্য হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি প্রবল ভারী বর্ষণ হবে, ইতিমধ্যে সতর্কতা জারি করে দিয়েছে। তাই শনিবার, রবিবার, সোমবার উত্তরবঙ্গের জেলাগুলিতে নদীর জলস্তর বাড়তে পারে। তিস্তা, তোরসা, জলঢাকা, রায়ঢাক এই নদীগুলিতে সতর্কতা কিন্তু থাকছে। পাহাড়ি অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে যে ঘূর্ণাবর্তটি অবস্থান করছিল উত্তর ভাগে, সেটি আরেকটু সরে গিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগ এবং সংলগ্ন বাংলাদেশে অবস্থান করেছে। এর ফলে বৃষ্টিপাত বাড়বে আমাদের বাংলার মধ্যভাগে, তবে এটি আস্তে আস্তে বিহারের দিকে সরতে থাকবে। এর ফলে বিহার এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত অনেকটাই বাড়বে। তবে যেহেতু জলীয় বাষ্প প্রচুর পরিমাণে প্রবেশ হচ্ছে এখনও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, তাই রোদ টোদ বেরোলেও দিনের বেলাতে পরিষ্কার হলেও আবারও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে, কোন জেলাগুলিতে কম রয়েছে, সেইটা আমরা এই ভিডিওতে আলোচনা করব। আজ আপনার এলাকায় আকাশ কি পরিষ্কার হয়ে রোদের দেখা পেয়েছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। বৃষ্টিপাত পেলে সেটাও জানাবেন, কোন জেলা থেকে সেটা অবশ্যই উল্লেখ করবেন। নতুনরা সাবস্ক্রাইব করে রাখুন, সঠিক গুরুত্বপূর্ণ আপডেট খবর বাংলা ইউটিউব চ্যানেলে পাবেন। সরকারি আপডেটও আপনাদের দেখানো হয় প্রতিনিয়ত এই চ্যানেলে, সেখানে কিন্তু দেখতে পাবেন। তো চলুন আমরা সেগুলো দেখিয়ে দিই, তারপর আমরা এখানে ফেরত আসছি এবং বৃষ্টিপাত কোথায় কোথায় কী সম্ভাবনা, রাত থেকে সকালে আবার কোথায় বৃষ্টিপাত হবে সেগুলো আমরা দেখাবো। এবং চাষি ভাইদের জন্য বজ্র বিদ্যুতের সতর্কতা রয়েছে, সেগুলো কোন সময়তে হতে পারে, কোন সময়তে পরিষ্কার থাকবে আকাশ, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব। দেখতে থাকুন। এবার আমরা দেখে নেব 1 আগস্ট থেকে 7 আগস্ট এই সময়কালে কি সম্ভাবনা। দেখুন, আমাদের যেটা বলে রাখবো যে ইতিমধ্যে বিহার, সিকিম, উত্তরবঙ্গ এবং আসাম, মেঘালয় এবং বাংলাদেশের উত্তর ভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। যেহেতু সিস্টেমটি আস্তে আস্তে বিহারের দিকে সরবে, তাই 2 তারিখ থেকে বৃষ্টিপাত বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং সতর্কতা জারি করেছে রেড, বলেছে যে এক্সট্রিম হেভি রেন হবে, এক্সট্রিম হেভি রেনফল অর্থাৎ ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত এবং প্রবল ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গের জেলাগুলিতে ঘুরিয়ে ফিরিয়ে দেখা যাবে কোথাও কোথাও। তো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং কোচবিহারও হবে। উত্তর দিনাজপুরেও বৃষ্টিপাত হবে ভারী, তবে মালদা, দক্ষিণ দিনাজপুরেও বৃষ্টিপাত ঢুকবে। তাই 1 তারিখ থেকে বৃষ্টিপাত আস্তে আস্তে ঢুকবে, কিন্তু 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ অর্থাৎ শনি, রবি, সোম এই তিনটে দিন উত্তরবঙ্গের জেলাগুলিতে সতর্কতা থাকছে। শেয়ার করে রাখবেন যারা উত্তরবঙ্গ থেকে দেখছেন। তবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখে বললেও একটু অনেকটাই কমে যাবে, কিন্তু ওই সময়কালেও আমরা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত পাবো। দক্ষিণবঙ্গে দেখুন কি অবস্থা, কিছুটা পরিবর্তন করেছে। 1 আগস্ট কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে, যেগুলো যেহেতু সিস্টেমটি কোথায় রয়েছে আমাদের একটু আগে বললাম যে উত্তর গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশে, অর্থাৎ বীরভূম, মুর্শিদাবাদ, এখানে পূর্ব পশ্চিম বর্ধমান বা পুরুলিয়া, নদিয়া এবং সংলগ্ন নিচের দিকে কিছু কিছু বাঁকুড়া বা বলতে পারেন একটু হুগলি, নদিয়া, 24 পরগনা উত্তর, এই কাছাকাছি জায়গাগুলোতে বা দক্ষিণ 24 পরগনার দিকে জলীয় বাষ্পের টানে কিছুটা বৃষ্টিপাত বাড়তে পারে বা হতে পারে। তো 2-3 তারিখে কিছুটা দুপুর থেকে সন্ধ্যের মধ্যে ঝেঁপে বৃষ্টিপাত হতে পারে, এগুলো রয়েছে। আর রাত থেকে সকালে অল্প স্বল্প হবে। 4, 5, 6 বৃষ্টিপাতের সতর্কতা কমে যাচ্ছে, কিন্তু 7 তারিখ থেকে আবার দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত প্রবেশ হতে পারে বলে সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবারে দেখে নেব যে বর্তমান সিস্টেম কি রয়েছে। দেশের মধ্যে তিনটি জায়গাতে ঘূর্ণাবর্ত কাজ করছে। আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, অর্থাৎ যেখানে ওইটা অবস্থান করবে সেখানে কিন্তু অনেক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকে। মৌসুমী অক্ষরেখা কোথা পর্যন্ত বিস্তৃত রয়েছে, এখন যে ব্যাপারটা রয়েছে, এখন কিন্তু মৌসুমী অক্ষরেখায় একটু পরিবর্তন হয়েছে, যেটা একটু উত্তর দিকে উঠেছে। শ্রী গঙ্গানগর থেকে শুরু করে হিসার, দিল্লির উপর দিয়ে গোরখপুর হয়ে অর্থাৎ উত্তরপ্রদেশের ওই দিক দিয়ে কিন্তু আস্তে আস্তে ঢুকছে। পাটনা দেখুন, এটা কিন্তু এবারে ঝাড়খণ্ড থেকে উপরে উঠে পাটনায় চলে গেছে, বিহারের পাটনা এবং আমাদের উত্তরবঙ্গের মালদা, যেটা বাঁকুড়া পুরুলিয়া ছিল সেগুলো কিন্তু সরে গিয়ে এবারে মালদা চলে গেছে এবং ওই দিক থেকে ক্যানিং হয়ে এটা দক্ষিণ পূর্ব দিক বরাবর উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। তার মানে আমাদের পশ্চিমের দিকের উপকূলবর্তী জেলা মানে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উড়িষ্যার উত্তরভাগ, এই দিকে কিন্তু বৃষ্টিপাত কম দেখা যাওয়ার সম্ভাবনা বেশি, বা হলেও দু এক জায়গায় হালকা ফুলকা বৃষ্টিপাত কিছু সময় অল্প স্বল্প সময় হতে পারে। তার মানে বৃষ্টিপাতগুলো বাড়বে কোথাও না, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, একটু উত্তর 24 পরগনা সংলগ্ন পূর্ব বর্ধমান, একটু হুগলির ডান দিকটায় মানে পূর্ব দিকে আশেপাশে কলকাতা সংলগ্ন ওই দিকগুলোতে, বাংলাদেশের মেহেরপুর ওই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত বাড়বে। এবারে দেখুন কি কি সিস্টেম রয়েছে না, ঘূর্ণাবর্ত একটা কাজ করছে দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশ সংলগ্ন এলাকাতে এবং একটি আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন যেটা উত্তর গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর অবস্থান করছিল সেটা কিন্তু ইতিমধ্যে সরে গিয়ে উত্তর গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশে অবস্থান করছে এবং এটি সমুদ্রপৃষ্ঠ থেকে 9.6 কিলোমিটার উপরে থাকছে এবং এটা দক্ষিণ পশ্চিম দিকে কাত হয়ে থাকছে। এর অর্থ যেটা হবে আমরা দেখব যে তার মানে কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহ ঝেঁপে বৃষ্টিপাত নামাতে পারে, কিন্তু যেটা হতে পারে যে খুব বজ্রবিদ্যুৎ হবে না, কিন্তু যেটা হবে যে ঝেঁপে বৃষ্টিপাত বা কোথাও কোথাও ওই জায়গাগুলো আশেপাশে কিন্তু বৃষ্টিপাতগুলো বাড়তে পারে। এছাড়াও উত্তর পূর্ব রাজস্থানের কাছে একটা ঘূর্ণাবর্ত ছিল যেটা হরিয়ানা এবং সংলগ্ন এলাকাতে সরে গেছে, অর্থাৎ আমাদের অক্ষরেখাটা কিন্তু আস্তে আস্তে অনেকটাই উত্তর দিকে যেহেতু সরছে তাই এগুলো কিন্তু আস্তে আস্তে সরা শুরু করেছে। তার মানে এবারে উত্তরবঙ্গে যে বৃষ্টিপাত বাড়বে সেটা কিন্তু এখান থেকে অনেকটাই পরিষ্কার হচ্ছে। এবং সতর্কতা দেখুন ছবিতে দেখুন এখানে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত রয়েছে। কিন্তু এটা যেটা রয়েছে শুক্রবার, শনিবার থেকে কিন্তু এই সমস্ত আপডেটগুলো বদল হয়ে যাবে। উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত শুরু হবে। এই দেখুন, ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত এবং উত্তর পূর্ব ভারতেও যাবে, আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশ, এইগুলোতে কিন্তু অর্থাৎ এই রেঞ্জটাতে এবং উত্তর বিহার এবং তার সঙ্গে নেপাল, ভুটান, সিকিম, এই যে পুরো জোনটাতে কিন্তু শনি, রবি, সোম এবং কিছুটা মঙ্গলবার পর্যন্ত বৃষ্টিপাত বাড়বে। তারপর আস্তে আস্তে কমবে। তবে দক্ষিণবঙ্গে রবিবার থেকে সতর্কতাগুলি খুব একটা থাকবে না, অল্প স্বল্প করে থাকবে, কিন্তু ওই বললাম যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতগুলো হতে পারে। তো রবিবার পর্যন্ত বৃষ্টিপাত পাওয়া যাবে, তারপর আবারও হবে, সেগুলো 7 তারিখ থেকে আবার ভারী বৃষ্টিপাত ঢুকবে বলেই দিয়েছে আবহাওয়া দপ্তর। তো এইটুকু খবর আপনাদের জানিয়ে দিলাম। এবারে আমরা উইন্ডে দেখে পুরো বিষয়গুলোকে দেখাবো। আশা করি আপডেটটি ভালো লাগবে। আমরা ফেরত চলে এলাম উইন্ডের লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা যেটা জানলাম যে ঘূর্ণাবর্ত কিন্তু একটু উত্তর পূর্ব দিকে, তার মানে এই দিকে সরেছে, এখানে ছিল এটা এখানে সরেছে মানে, এবং সংলগ্ন বাংলাদেশে, তার মানে এই জায়গাগুলোর উপরে বিহার, মানে মালদা, দক্ষিণ দিনাজপুর, বিহারের দক্ষিণ ভাগ এবং পাটনার উপর দিয়ে রয়েছে মৌসুমী অক্ষরেখা, যেটা এখানে মালদার উপর দিয়ে ক্যানিং পর্যন্ত, অর্থাৎ এই জায়গাগুলোতে বৃষ্টিপাত কিন্তু অর্থাৎ জলীয় বাষ্পের যোগান বাড়তেই থাকছে এবং এরই টানে দেখতে পাচ্ছেন যে এবং এইখানে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, ফলে এই যে টানগুলো পাচ্ছে এর ফলে জলীয় বাষ্পের এখানে যোগান বাড়ছে, যার ফলে এই জায়গাগুলোতে কোথাও কোথাও বৃষ্টিপাত কিন্তু উড়ো মেঘে ধেয়ে আসবে। হঠাৎ করে মেঘ এসে বৃষ্টিপাত দিয়ে আবার বৃষ্টিপাতটা চলে যাবে এবং আকাশ পরিষ্কার হয়ে যেতে পারে, এরকম করে বৃষ্টিপাতগুলো থাকবে, কিন্তু কম সম্ভাবনা থাকবে এগুলোতে, কিন্তু অল্প স্বল্প হবে। কিন্তু এই জায়গাগুলোতে বৃষ্টিপাত বাড়বে এবং এরই ফলে যোগান আরও বাড়বে এবং এই ঘূর্ণাবর্তটা এই দিকে সরবে, যার ফলে কী হবে না এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের যোগান অনেকটা বেড়ে যাওয়ার সম্ভাবনা হবে। এবারে উত্তরবঙ্গে কিন্তু সতর্কতা, রেড অ্যালার্ট ইতিমধ্যে জারি হয়েছে, দেখেই নিয়েছেন। তো এবারে আমরা একটু দেখে নিই বৃষ্টিপাতগুলো কোথায় কোথায় কীভাবে হবে, কেমন হবে, কখন থেকে হবে। তো ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে ঘূর্ণাবর্ত তো রয়েছে, কিন্তু এখানে একটা নিম্নচাপ ক্ষেত্র দেখা যাচ্ছে, যেটা দক্ষিণ বিহার, উত্তর পূর্ব ঝাড়খণ্ড, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিহার এখানে রয়েছে, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, পশ্চিম পূর্ব বর্ধমান, সংলগ্ন কিছুটা বাঁকুড়া, একটু হুগলি, উত্তর 24 পরগনা, সামান্য নদিয়া একটু হয়ে রাজশাহী এবং ঢাকা এবং ঢাকা বিভাগের পশ্চিম দিক বলতে পারেন এবং উত্তর খুলনা বিভাগ এই এলাকার উপর অবস্থান করছে। এটা আস্তে আস্তে আরেকটু এদিকে সরে যাবে। ঘূর্ণাবর্তের ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প দেখুন এদিক থেকে কিন্তু উঠছে, এই জায়গাগুলো থেকে উঠছে, এইগুলো থেকে উঠছে, ত্রিপুরা দিক দিয়ে হয়, অর্থাৎ এই জায়গাগুলোতে তার মানে বৃষ্টিপাত আসবে। দুপুর থেকে সন্ধ্যের মধ্যে দক্ষিণবঙ্গে বেশ কিছু অংশে হালকা মাঝারি ঝেঁপে বৃষ্টিপাত হতে পারে, এটা রয়েছে। এবং এর সঙ্গে দু এক জায়গা করে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যাবে। খুব বিরাট আকারে বাজ পড়ার ভয় নেই, কিন্তু মেঘ ডেকেও কোথাও কোথাও হতে পারে বা নর্মাল মেঘেও বৃষ্টিপাত হতে পারে, কিন্তু এই যে জায়গাগুলো রয়েছে এখানে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত চলতে পারে। যখন মেঘ উঠে যাবে তখন কিন্তু বৃষ্টিপাতগুলো অনেকটা সময় ধরে চলতে পারে। এগুলো সন্ধেবেলা পর থেকে পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আগামী কয়েকদিন এবং রাত হবে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত বাড়বে, দক্ষিণবঙ্গে ফাঁকা হবে। রাত থেকে সকালে সামান্য দক্ষিণবঙ্গে একটু বৃষ্টিপাত আসতে পারে, সেটা হচ্ছে শনিবার পর্যন্ত, সেটা দেখিয়ে দিচ্ছি। তো উত্তরবঙ্গে যেটা রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং আসাম, মেঘালয় সহ বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই জায়গাগুলোতে এবং আমাদের উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এবং বিহার এই জায়গাগুলোতে বৃষ্টিপাত কিন্তু রাত থেকে সকালে বাড়বে। শনিবার পর্যন্ত এইটা এখানে থাকার ফলে আমাদের এখানে কিছু কিছু অংশে রাত থেকে সকালে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব দিকের জেলাগুলি এবং উপকূলবর্তী জেলা, তার মানে এই যে মেদিনীপুর পূর্ব দিক এবং 24 পরগনা, সুন্দরবন, কলকাতা, হাওড়া, এখানে নদিয়া, হুগলি, একটু পূর্ব বর্ধমান এবং মেহেরপুর থেকে শুরু করে খুলনা, মানে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত রাত থেকে সকালে একটু আসতে পারে। কিন্তু মূলত যে বৃষ্টিপাতগুলো হবে এই জায়গাগুলোতে, এটা কিন্তু রাত থেকে সকাল হবে। শনিবার যেটা হবে পরিবর্তন হবে। দেখুন সকাল থেকে রোদ, পরিষ্কার আকাশ বেরোবে। আকাশ দেখবেন যে আমরা দেখাচ্ছি যে আকাশ কিন্তু দেখুন এই যে সকাল থেকে মোটামুটি দুপুর পর্যন্ত এই জায়গাগুলো ফাঁকা থাকবে, রোদ দেখা বেরাবে। এই জায়গাগুলো কিন্তু মেঘলা আকাশ থাকবে না। দেখুন মিলিমিটার যদি এখানে যদি মেঘ দেখেন বৃষ্টিপাতের চান্স অনেকই কম রয়েছে, খুবই কম। কিন্তু এই জায়গাগুলো সব মেঘলা হয়ে থাকবে, জলীয় বাষ্প যাবে, এখানে মেঘ তৈরি করবে। তাই মেঘলা আকাশ কিন্তু দুপুরের দিকে একটু করে, দুপুর থেকে সন্ধ্যের মধ্যে এই জায়গাগুলোতে একটু করে বাড়বে, সামান্য সামান্য করে জলীয় বাষ্প থাকার জন্য। কিন্তু সন্ধ্যেবেলা পরিষ্কার হবে। রাত থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে দেখুন বৃষ্টিপাত কীভাবে বাড়বে এবং প্রচুর মেঘ তৈরি হবে। পাহাড়ি অঞ্চলে তো ভারী অতি ভারী প্রবল বর্ষণ হবে, এক্সট্রিম হেভি রেনফল। কিন্তু আমাদের 3 তারিখ 4 তারিখ দেখুন এই যে দুপুর থেকে সন্ধ্যে এই জায়গাগুলোতে একবার করে মেঘ হবে এবং বিক্ষিপ্ত হবে, বৃষ্টিপাত আসবে। ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি। এবং উত্তরবঙ্গে আবার দেখুন রাত থেকে সকালে এখানে 4 তারিখ 5 তারিখ পর্যন্ত এরকম মেঘলা আকাশ হবে। দুপুর থেকে সন্ধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে। 7 তারিখে আপাতত বলেছে যে আবার দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত ঢুকবে। দক্ষিণবঙ্গ মানে কোন দিকে, তার মানে পূর্ব দিকে এবং বাংলাদেশ সংলগ্ন এলাকাতে ভারী বৃষ্টিপাত মনে হচ্ছে এগুলো হতে পারে, সম্ভাবনা এগুলোই থাকছে। 7 তারিখ বা 8 তারিখের দিকেও কিছু কিছু অংশে থাকতে পারে। তো কিছুটা কমতি থাকার পরে আবার প্রথম সপ্তাহের শেষ দিকে, দ্বিতীয় সপ্তাহের শুরুর দিকে আবার ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে হয়তো শুরু হতে পারে। আপাতত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে চলার সম্ভাবনা, কিন্তু উত্তরবঙ্গের নদীগুলিতে জলস্তর বাড়তে পারে আগামী কয়েকদিনে যে বৃষ্টিপাত আসবে। তো রাত থেকে সকালে উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো থাকবে এরকমভাবে। দেখুন দক্ষিণবঙ্গে রাত থেকে সকালে কিছু কিছু অংশে থাকবে, কিন্তু একদম পশ্চিমের দিকের মানে দক্ষিণ পশ্চিম এই দিকটাতে উড়িষ্যার দিকগুলোতে বৃষ্টিপাতগুলো কমেই যাবে মনে হচ্ছে। সামান্য সামান্য কেউ পেতে পারেন, কারণ খুব বেশি আশা করার লাভ নেই। আপাতত যেটা রয়েছে পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি এবং বাঁকুড়া কাছাকাছি কিছু এলাকাতে বেশি, তবে কিছু কিছু বৃষ্টিপাত এখানে ঝাড়গ্রাম বা পশ্চিম পূর্ব মেদিনীপুরেও কিছুটা আসবে, একদম আসবে না তেমন না, অল্প স্বল্প আসবে, বিক্ষিপ্ত হবে। শনিবার দুপুরবেলা একবার বৃষ্টিপাত হবে একটু কমের দিকে, কিন্তু মূলত রয়েছে উত্তর পশ্চিম দিকে দক্ষিণবঙ্গের।
এই জায়গাগুলোতে ধানবাদ সংলগ্ন যে জেলাগুলি রয়েছে। আর 2 তারিখ রাত হবে উত্তরবঙ্গের যে সমস্ত জেলাগুলিতে, মানে 8টি জেলাতেই বৃষ্টিপাতগুলো বেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন 8টি জেলা এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী এবং ময়মনসিংহ, সিলেট এবং আমাদের আসাম, মেঘালয় বৃষ্টিপাতগুলো বাড়বে। ভারী অতি ভারী প্রবল বর্ষণ হবে। 2 তারিখ রাত থেকে এক্সট্রিম হেভি রেনফল হবে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, ভুটান, সিকিম, আসাম, মেঘালয়ে বৃষ্টিপাত বাড়বে এবং বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাত উত্তর দক্ষিণ দিনাজপুর, বাংলাদেশের রংপুর, রাজশাহীর দিকে থাকবে, দেখতে পাচ্ছেন। এবং রবিবারেও কিন্তু পরিস্থিতি জটিল থাকবে উত্তরবঙ্গে। রবিবার একদম মোটামুটি বেলা পর্যন্ত। রবিবার দুপুরবেলার দিকে একবার দুবার ঝেঁপে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে নামবে। কোন দিক থেকে নামবেন? বিহার, ঝাড়খণ্ডের উত্তর ভাগ থেকে, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং পশ্চিমের দিকে জেলাগুলিতে কিছু কিছু অংশে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। কিন্তু এটা হবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, প্রত্যেক জায়গাতে বৃষ্টিপাত পৌঁছাবে না, কিন্তু মেঘলা আকাশ হতে পারে এবং রোদ মেঘের খেলা চলবে, তার মধ্যে মেঘ ডেকে বৃষ্টিপাত হতে পারে, দু এক জায়গায় বজ্র বিদ্যুৎ এগুলো হতে পারে। এবারে 3 তারিখ রাত থেকে উত্তরবঙ্গে আবার বৃষ্টিপাত ঢুকবে, রাত থেকে সকালে এই অংশগুলিতে ঢুকে যাবে। আর এইখানেও বৃষ্টিপাত হবে উত্তরপ্রদেশ। এটা হয়ে গেল সোমবার। সোমবারে বৃষ্টিপাত দুপুর থেকে সন্ধ্যের মধ্যে দক্ষিণবঙ্গে আবার হবে। তার মধ্যে মালদা, দিনাজপুর এবং আমাদের বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান এবং নদিয়া আশেপাশে সংলগ্ন একটু এলাকাতে বৃষ্টিপাত সম্ভাবনা বেশি। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলোতে একটু কম, কিন্তু দু এক জায়গায় সামান্য হতে পারে। কিন্তু রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এবং খুলনা বিভাগের উত্তর ভাগে বৃষ্টিপাত ভালো থাকবে। ত্রিপুরার দিকে মোটামুটি বৃষ্টিপাত। 4 তারিখে দেখা যাচ্ছে যে মালদা, দিনাজপুর, রাজশাহী এবং রংপুর বিভাগে জোরদার বৃষ্টিপাত হতে পারে। তাই মুর্শিদাবাদ বা বীরভূমের কিছু কিছু এলাকাতেও একটু জোরে বৃষ্টিপাত হতেও পারে, একটা সম্ভাবনা থাকবে। 4 তারিখ রাত থেকে 5 তারিখ সকালে উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত। কিন্তু বাংলাদেশে বৃষ্টিপাতে পরিবর্তন হবে, মধ্যভাগেও বৃষ্টিপাত ঢুকবে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব দিকে এটা হয়ে যাবে 5 তারিখ 6 তারিখের মধ্যে। এবার বিক্ষিপ্ত বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে থাকার পর যেটা হবে 7 তারিখের দিকে আবার বৃষ্টিপাত আস্তে আস্তে ঢুকবে দক্ষিণবঙ্গে, বিশেষ করে বাংলাদেশ সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত বাড়তে পারে। 8 তারিখেও বৃষ্টিপাত হবে, 8 তারিখ আবার রাত্রের দিকে 7-8-এ উত্তরবঙ্গে বৃষ্টিপাত ভারী হতে পারে। তার মানে উত্তরবঙ্গে এবার কিছুটা বৃষ্টিপাত পাবে। এতদিন দক্ষিণবঙ্গে দিয়েছে বর্ষা শুরু থেকে, এবার দক্ষিণবঙ্গের পর উত্তরবঙ্গে একটু পালা, তারপরে আবার একটুখানি কম থাকবে মনে হচ্ছে। এরপরে আবার হয়তো ওই 12 তারিখের আশপাশ থেকে আবার দক্ষিণবঙ্গে আবার বৃষ্টিপাত আসবে। এই সময়কালে আবার বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ হবে, দেখে নেওয়া যাক। আপাতত মৎস্যজীবীদের কোনো সতর্কতা নেই। 14 তারিখ 15 তারিখের দিকে আবার ওই উড়িষ্যা সংলগ্ন অন্ধ্রপ্রদেশ একটা ঘূর্ণাবর্ত হতে পারে। দেখ ওটা এখনও দেরি আছে। আপাতত আগামী কয়েকদিনে বিক্ষিপ্ত বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে 3-4 দিন ভারী অতি ভারী বৃষ্টিপাত এটুকু রয়েছে, জানিয়ে দিলাম। পরে কিছু পরিবর্তন হলে আমরা জানিয়ে দেবো। ধন্যবাদ।